চাঁদপাড়ার বুকে এই প্রথমবার একটা খাবার কিনলে আরেকটি খাবার ফ্রি, একদম ফ্রি। সেটা chicken কষা হোক, fried rice হোক, বাসন্তী পোলাও হোক, mutton কষা হোক। যেই অফারটি নিয়ে এসেছে স্বাদে বাহারে রেস্টুরেন্ট, যেটা রয়েছে স্টেশন রোডে, ঠিক ডায়মন্ড ক্লাবের অপোজিটে, ঠিক ডায়মন্ড ক্লাবের অপোজিটে। এবং এইখানে অফার, বিশেষ অফার রয়েছে আজকে সাতই জুলাই রথযাত্রা উপলক্ষে। fried rice থেকে শুরু করে বাসন্তী পোলাও যেটাই নেবে, একটা কিনলে আর একটা ফ্রি পাবে এবং হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। এবং তার সাথে সাথে তোমরা এই কম্বো অফারগুলো পেয়ে যাচ্ছ অনলি ফর্টি নাইন থেকে ওয়ান ফর্টি নাইন অবধি, যেখানে chicken mutton সব কিছুই কিন্তু রয়েছে। আর আজকে যাই কিনবে যাই খাবে ভাই, এক প্লেটের সাথে আরেক প্লেট ফ্রি পাবে। এরকম অফার কিন্তু বারবার পাবে না। তো আজকে যদি খেতে চাও রথযাত্রা উপলক্ষে, তাহলে অবশ্যই চলে যেও স্বাদে বাহারে রেস্টুরেন্টে। ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিও।